হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দারুণ একটা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। অনেকেই YouTube এ লং ভিডিও আপলোড করে থাকেন, আর এই লং ভিডিও আপলোড করার সময় বিভিন্ন পছন্দের মিউজিক সাউন্ড হিসেবে ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা জানেন না যে এই সাউন্ডগুলো থেকে আপনাদের ভিডিওর উপর কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেইম আসতে পারে। এজন্য আপনাদেরকে ভিডিও আপলোড করার সময় যখন ভিডিও চেক দেওয়া হয় তখন কিন্তু কপিরাইট ক্লেইমটা ধরা পড়ে। আর এই কপিরাইট ক্লেইম আসলে তখন আপনি কি করবেন সেটা নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আর শেয়ার করে অন্যদের দেখার এবং অন্যদের এই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবেন। প্রথমে আমরা আমাদের ফোনটা হাতে নিলাম, তারপরে ওয়াইটি স্টুডিওতে চলে যাব। আমাদের যে ভিডিওতে কপিরাইট ক্লেম এসেছে সেটা ভিতরে আমরা প্রবেশ করব। কন্টেন্টে চলে আসলাম। যেহেতু আমাদের ভিডিওটা আগে আপলোড দেওয়া আছে, আপনাদের আপলোডের সময় কিন্তু দেখাবে। আর যদি আপলোড করে থাকেন পরবর্তীতে যদি বুঝতে পারেন যে এটাতে কপিরাইট ক্লেম আসছে, তাহলে সেটাও ঠিক একই নিয়মে সমাধান করতে পারবেন। তো আমাদের প্রথম এই যে ভিডিওটা দেখা যাচ্ছে সৌরজগৎ এবং পৃথিবীর যাবতীয় কিছু ঘটনা, আমাদের এই ভিডিওটা আপলোড করে হয়ে গেছে অলরেডি 2 ঘন্টা আগে, কিন্তু তখন আমরা বুঝতে পারিনি যে এটা থেকে কোনো সমস্যা হতে পারে। তো এখন এখানে আমাদের কপিরাইট ক্লেইম দেখাচ্ছে। এটা কিন্তু কপিরাইট স্ট্রাইক না, এটা শুধুমাত্র কপিরাইট ক্লেইম। এটা থাকলে কি সমস্যা হতে পারে সেটা আপনাদের জেনে রাখেন। এটা থাকলে এই যদি বেশি কপিরাইট স্ট্রাইক ভিডিও থাকে আপনার চ্যানেলে, তাহলে কখনোই আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন না। আর এর আর একটা অসুবিধা আছে, আপনার এই ভিডিওর থেকে যতটা উপার্জন হবে সেগুলো কিন্তু ওই কপিরাইটের যে আসল মালিক বা ওনার, সে কিন্তু সব লভ্যাংশ নিয়ে যেতে পারে, অর্থাৎ এখান থেকে সে লভ্যাংশ পাবে। আবার চাইলে কিন্তু সেও আপনার এই ভিডিওর উপরে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারে। তো আমরা প্রথমে এই কপিরাইট লেখার উপর ক্লিক দিব, দেওয়ার পর এই যে রিভিউ ইস্যুস এটাতে ক্লিক করব। একটু সময় লাগছে নেট স্লো হওয়ার কারণে। এখানে আসার পর এই যে অডিওতে আমরা ক্লিক দিব। এই যে আমাদের কোন সাউন্ডের সাথে মিলে গেছে সেটা দেখুন, new designs symphonic edition by Mark Shelter London Symphony Orchestra, এই সাউন্ডটার সাথে মিলে গেছে। এখন এখান থেকে আমরা তিনটা অপশান পাচ্ছি। তিনটা অপশানের ভিতরে সং, এটা করলে আপনার ভিডিওটা কিন্তু থেকে যাবে, শুধুমাত্র আপনার যে অংশে এই সংটা কপিরাইট ক্লেইম এসেছে সেটা কেটে যাবে। তারপরে আছে ট্রিম আউট সেগমেন্ট, দ্বিতীয় অপশান। এটার মানে হচ্ছে আপনি আপনার ভিডিওর ভেতর থেকে যেই অংশে Copyright সাউন্ড ক্লেইম এসেছে সেই অংশ সম্পূর্ণটাই কেটে ফেলবেন, অর্থাৎ আপনার ভিডিও ক্লিপ এবং সাউন্ড দুইটাই কেটে ফেলতে চাচ্ছেন। আর একটা আছে ডিসপিউট, অর্থাৎ আপনি ওই অংশের সম্পূর্ণ সাউন্ডটাকে মিউট করে দিবেন, অর্থাৎ কোনো সাউন্ডই থাকবে না। এক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ক্লিপ চলবে, কিন্তু আপনার ভিডিও যে অরিজিনাল সাউন্ড ছিল সেটা এবং যে সংটা কপিরাইট ক্লেম আসছে সেটাও চলে যাবে। তো আমরা এখান থেকে ইরাজ সং করব, যেহেতু আমরা চাচ্ছি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা থাকবে, শুধুমাত্র কপিরাইট ক্লেম সাউন্ডটা চলে যাবে, তার জন্য আমরা ইরাজ সং দেব। এই যে এখান থেকে আমাদের প্রিভিউ দেখাচ্ছে, তারপরে আমরা এখান থেকে সেভ দিয়ে দিব, ইরাজ সং ক্লিক করব। আমাদের এর জন্য একটু সময় লাগবে। দেখুন আমাদের একেবারে শেষে দেখাচ্ছে ভিডিও এন্ডিং ইন প্রসেস, অর্থাৎ আমাদের কিছুটা সময় লাগবে এটা সমাধান হতে। আমরা এখন ব্যাকে চলে যাচ্ছি। এখনও আমাদের কপিরাইট দেখাচ্ছে, কিছুটা সময় লাগবে, আর কিছুক্ষণের ভিতরে আমাদের এই কপিরাইট ক্লেমটা চলে যাবে এবং আমাদের ভিডিওটা সম্পূর্ণরূপে কপিরাইট মুক্ত হয়ে যাবে। তো একটু ওয়েট করেন ধৈর্য সহকারে, কপিরাইট ক্লেমটা চলে যাক, সেটাও আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের অনেক সময় লেগে গেল, কমসে কম মিনিমাম 15 মিনিট বা তার বেশি সময় লেগে গেছে ভিডিওটা প্রসেস হতে। এই যে এখন দেখেন আমাদের ফার্স্ট ভিডিও ছিল 2 ঘন্টা আগে ছাড়া, 5 ভিউজ, সৌরজগৎ এবং পৃথিবী যাবতীয় কিছু ঘটনা। এখন কিন্তু কপিরাইট ক্লেম লেখাটা চলে গেছে, এর আগে কপিরাইট লেখা ছিল। দেখেন আমরা এর ভিতরে যখন আসছি, এই যে রেস্ট্রিকশন এখনও চেকিং দেখাচ্ছে, তার মানে এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, কিছুক্ষণের ভিতরে এটা নান চলে আসবে। ভিউয়ার্স, আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম, এখন দেখেন আমার এইখানে সম্পূর্ণভাবে প্রসেস কমপ্লিট, অর্থাৎ চেকিং কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমার রেস্ট্রিকশন নান দেখাচ্ছে। তো আপনারা এইভাবে আপনার কপিরাইট যত ভিডিও আছে আপলোড করার আগে বা বর্তমানে যেগুলো আপলোড করবেন সেগুলো কিন্তু এভাবে ঠিক করে নিতে পারেন। আর এইভাবে থাকলে আপনার চ্যানেলে কিন্তু পুরোপুরিভাবে টেনশন মুক্তভাবে আপনি চালাতে পারবেন। আপনি যদি মনে করে থাকেন যে কপিরাইট ক্লেম থাকলে আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে না বা প্রভাব পড়তে পারে না, তাহলে কিন্তু ভুল ভাবছেন, পরবর্তীতে কিন্তু সমস্যা হতে পারে। কাজে এগুলো আপনি অবশ্যই সমাধান করে নেবেন। আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের বেল বাটন বাজিয়ে রাখবেন, পরবর্তী এরকম আকর্ষণীয় ভিডিও সবার আগে আপনার সামনে চলে যাবে।